Life is not a bed of roses. এই পৃথিবী ফুলের বিছানো শয্যা নয়। এখানে কষ্ট করতে হবে, পরিশ্রম করতে হবে, ঘাম ঝরাতে হবে। পরিশ্রমের ঘামে যে লোনা পানি থাকে, ওই লোনা পানিতে জন্ম নেয় সফলতার বীজ।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো মিজানুর রহমান আজহারী হুজুরের ভাইরাল সব ডায়লগ।
চোখের পানির যে কত পাওয়ার আপনি কল্পনাই করতে পারবেন। অনুশোচনার চোখের পানি চোখ বেয়ে নাকের ডগা পেয়ে জমিনে পড়ার আগেই আল্লাহ এই বান্দারে মাফ করে দেয়।
আজহারী হুজুরের ডায়লগ মানেই অন্যরকম ভাইব। তিনি তার প্রত্যেকটি কথায় লজিক দিয়ে বলেন, যা কিনা তার কথা শুনলেই বোঝা যায়।
Never underestimate any job. কোন চাকরিকে ছোট করে দেখা যাবে, whether it's small or big, you don't care. এটাতে কেয়ার করা যাবে না। ছোট্ট চাকরি পাইলেই ঢুকে যাবা, বড় অফার আসলে পরে ঢুকবা। এটা ছোট কাজ, এটা হোটেলের ওয়েটার, এটা ছোট্ট স্টাফ, এটা কেরানি না। কাজ কাজই, কাজের মধ্যে কোনো ছোট বড় নাই। খেটে খাওয়া মানুষকে বিশ্বনবী অনেক সম্মান করতেন।
তাই চলুন দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
খেয়াল রাখবেন, কেউ যদি পিছু লেগে থাকে ও আজীবন পিছেই থাকবে। পিছু লাগা মানে কি? ও সামনে না আমি সামনে? কথা বোঝে নাই বোধহয়। কেউ যদি আমার পিছু লাগে, ও সামনে না আমি সামনে, ওই আমি সামনেই থাকবো, ও পিছনেই থাকবে। কথা বুঝতে পেরেছে? খবরদার, পিছু লাগবো না কারো, কারণ কারো পিছু লাগলে আমি পিছনে পড়ে যাব।
জীবনে কারো পিছু লেগে কখনোই বড় হওয়া যায় না। কারো পিছু লাগলে সারা জীবন পিছনেই থাকতে হয়। তাই অন্যের পিছনে না লেগে নিজের কাজে মনোযোগ দেওয়া উচিত।
মানুষ যা কল্পনা করতে পারে মানুষ তা করে দেখাতে পারে। মানুষের কাছে অসাধ্য কিছু নাই, মৃত্যু ছাড়া, এক্সেপ্ট ডেথ। মৃত্যু ছাড়া মানুষ সবকিছুকে জয় করতে পারে। মৃত্যু ছাড়া যে কোনো অসাধ্যকে সাধন করার ক্ষমতা মানুষকে দিয়ে দিয়েছে কে? হারার জন্য তোমার জন্মই হয় নাই, তোমার জন্ম হয়েছে জিতার জন্য, বিজয়ের জন্য তোমার জন্ম।
মানুষ মৃত্যু ছাড়া সবকিছুকেই জয় করতে পারে। মানুষ যদি নিজের উপর বিশ্বাস রেখে কোনো কিছু জয় করতে চায়, তাহলে সে সেটা জয় করতে পারবেই।
মনে রাখতে হবে, the grief isn't permanent, the struggle isn't permanent. এই পৃথিবীর কোনো দুঃখ, কষ্ট আর সমস্যা এটা পার্মানেন্ট নয়। সমস্যার পরে সমাধান আছে, দুঃখের পরে আনন্দ আছে। এই বিপদ পরীক্ষাগুলো আল্লাহ তাআলা আমাদেরকে দেন আমাদের কোমরকে সোজা করার জন্য, আমাদের পায়ের নিচের মাটিকে শক্ত করার জন্য। প্রতিকূল পরিবেশে কি করে টিকে থাকতে হয় সেটার ট্রেনিং হিসেবে এই পরীক্ষাগুলো আমাদের জীবনে দেয় কে?
মানুষের জীবনে যেমন সুখ আছে তেমনি দুঃখ আছে। তাই দুঃখের সময় ভেঙে পড়া যাবে না, নিজেকে শক্ত করতে হবে এবং এটা মনে রাখতে হবে যে দুঃখের পরেই সুখ আসে।
তাহলে মানুষ যদি মানুষের মতো হয় সে ফেরেশতাকে ছাড়িয়ে যায়, আর মানুষ যদি খারাপ হয় সে পশুত্বকে হার মানায়। কারণ দেখবেন একটা পশু তার সমগোত্রীয় পশুকে হত্যা করে না। ছাগল কোনোদিন ছাগলের মারে না। একটা সিংহ আরেকটা সিংহকে নৃশংসভাবে হত্যা করে না। একটা বাঘ আরেকটা বাঘকে নৃশংসভাবে হত্যা করে না। কিন্তু একটা মানুষ আরেকটা মানুষকে নৃশংসভাবে হত্যা করে কি করে না?
একজন মানুষ চাইলে নিজেকে অনন্য দৃষ্টান্ত হিসেবে তৈরি করতে পারে, আবার একজন মানুষ চাইলে নিজেকে পশুর চেয়েও নিকৃষ্ট হিসেবে গড়ে তুলতে পারে। এটা সম্পূর্ণই নির্ভর করে একজন মানুষের নিজের উপর।
আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। নিজেকে দাঁড়াতে হবে, নিজের সাথে নিজের শক্ত বোঝাপড়া করতে হবে। অন্যের দোষ খোঁজার সময় আমাদের নাই, চিল্লায় বলো ঠিক কিনা?
মিজানুর রহমান আজহারী হুজুরের ডায়লগ মানে অন্যরকম অনুভূতি। আচ্ছা, আজহারী হুজুরের প্রকৃত ভক্তরা কমেন্টে সাড়া দিয়ে যাবেন।
জেনে রেখো, যেটা তুমি পাওয়ার এটা তুমি কোনোদিন হারাবা না। যেটা তোমার হওয়ার কথা ছিল এটা তুমি কোনোদিন মিস করবা না। আর যেটা তুমি পাওয়ার কথা না, গোটা বিশ্বের সব শক্তিকে হাতের মুঠোয় আনলেও সেটার দেখা তুমি পাবে না।
আসলে জীবনে যেটা পাওয়ার সেটা আজ হয়তো বা কাল পাওয়া যাবেই, কিন্তু যেটা পাওয়ার কথা না সেটা হাজার চেষ্টা করলেও পাওয়া যাবে না। এই ডায়লগটা স্পেশালি আমার বন্ধুর জন্য।
আমার বন্ধুকে তুমি একটা সুন্দরী, রূপবতী, গুণবতী, নেককার, মুতিয়া, কানেতা, জামিলা, রায়েআ একজন রূপবতী নেককার স্ত্রী দাও আল্লাহ। কতদিন ধরে তার বিয়েটা ঝুলে আছে, আল্লাহ তুমি ব্যবস্থা করে দাও, সুন্দরী নেককার আল্লাহওয়ালা।
আচ্ছা, আপনাদের কার কার বন্ধুর এরকম দোয়া দরকার তাকে ভিডিওটা শেয়ার করতে পারেন।
জীবন এটা সহজ নয়, জীবন চলার পথ সহজ নয়, এটাকে সহজ করে নিতে হয়। কখনো সবর করে, কখনো ক্ষমা করে, কখনো অন্যকে ইগনোর করে, কখনো দোয়া করে, কখনো আল্লাহর উপর তাওয়াক্কুল করে, ঠিক কি না?
জীবনে চলার পথ কখনোই সহজ নয়। এই পথে হাজারো দুঃখ, কষ্ট, আনন্দ, বেদনা থাকে। সুখ, দুঃখ, আনন্দ, বেদনা নিয়েই আমাদের এই জীবনের পথ গঠিত।
একটা কথা জীবনের সাথে সেট করে নিতে হবে, আমি জিতি নয় শিখি, আমি কখনো হারি না। জীবনের সাথে সেট করে নাও, জেনজি অফ জেসোর, আমি কখনো হারি না, আমি হয় জিতি নয় শিখি। চিল্লায় বলো ঠিক কি না?
মিজানুর রহমান আজহারী হুজুরের ডায়লগ শুনলেই অন্যরকম শান্তি পাওয়া যায়। তার ডায়লগগুলো শুনলেই মনের ভিতর আত্মবিশ্বাস বেড়ে যায়।
ধৈর্য এটা এমন একটা গাছ যে গাছের সারা গায়ে কাটা, কিন্তু এই গাছের ফলটা বড় সুস্বাদু। I repeat, আমি আবারও বলছি, ধৈর্য এটা এমন একটা গাছ যে গাছের সারা গায়ে কাটা, কিন্তু ফলটা বড় মিষ্টি, ফলটা বড় সুস্বাদু। সবাই ধৈর্য ধারণ করতে পারে না।
ধৈর্য এক অদ্ভুত ধরনের জিনিস। জীবনে যে যত বেশি ধৈর্য ধরতে পারে সে তত বেশি সফল হয়। ধৈর্য ধরাটা কষ্টকর, কিন্তু ধৈর্যের পর যে ফলটা পাওয়া যায় সেটার স্বাদ অন্যরকম।
যে সত্যের পথে আহ্বান করে, যে অন্যায় কাজে বাধা দেয়, সমাজ তারে welcome করে না। তার জীবনে দুঃখ আছে, তার জীবনে দুঃখ আছে।
তার উপরে হামলা হতে পারে, মামলা হতে পারে, তাকে দেশ ছাড়া করা লাগতে পারে।
পৃথিবীতে যে সৎ পথে চলে, অন্যায় কাজে বাধা দেয়, সে কখনোই শান্তিতে থাকতে পারে না। পৃথিবীর মানুষ কখনোই তাকে শান্তিতে থাকতে দেয় না।
তুমি কি পাপ করেছো, কি অন্যায় করেছো তুমি? তুমি জানো না আমার রব কত মেহেরবান, তিনি কত দয়ালু, তিনি ভালোবাসার আধার, তিনি করুণার আধার। তোমার পাপ অন্যায় যদি হয় খালের পানির সমান, বিলের পানির সমান, আমার আল্লাহর দয়া সাগরের পানির সমান। তোমার পাপ আর অন্যায় যদি হয় পাহাড়ের সমান, আমার আল্লাহর ভালোবাসার দয়া হচ্ছে আকাশের সমান।
তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।